Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। আজকে তোমাদেরকে বলবো ফ্লিপকার্ট অনলাইন প্ল্যাটফর্ম তার একটা স্ক্যামের ব্যাপারে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা প্রি রিজার্ভ পাসের কেলেঙ্কারি সম্বন্ধে আজকের এই ভিডিওতে বলবো। ভাবুন তো, আপনি পাঁচ হাজার টাকা খরচ করে ফ্লিপকার্টে একটি প্রি রিজার্ভ পাস কিনলেন, কারণ বলা হয়েছিল এই পাস থাকলেই আপনি পাবেন iPhone sixteen Pro, সেটাও মাত্র কত টাকায়? মাত্র সত্তর হাজার টাকায়। একদম বিগ বিলিয়ন অফার। শুনে মনে হয়েছিল it's a great deal, কিন্তু সেই ডিলই পরিণত হলো দুঃস্বপ্নে। হাজার হাজার গ্রাহক আজকে সোশ্যাল মিডিয়ায় চিৎকার করছে, আমাদের টাকাও গেল, ফোনও পেলাম না। তাহলে চলুন মূল ঘটনায় যাওয়া যাক। ফ্লিপকার্ট সেপ্টেম্বরের শুরুতেই এক বিশেষ স্কিম চালু করেছিল। স্কিমটির নাম ছিল iPhone sixteen Pro pre reserve pass. এই পাসের দাম ছিল মাত্র পাঁচ হাজার টাকা। বলা হয়েছিল পাস কিনলেই আপনি পাবেন আইফোন সিক্সটিন প্রোর প্রায়োরিটি অ্যাক্সেস, মানে বাকিদের থেকে আগে আপনি এই ফোনটি কম দামে কিনতে পারবেন। কিন্তু একটা শর্ত ছিল, এই পাস ছিল নন রিফান্ডেবল এবং নন ক্যান্সেলেবল। অর্থাৎ আপনি যদি একবার পাঁচ হাজার টাকা দিয়ে পাস কিনে নেন, যদি ফোন নাও পান তাও আপনি কিন্তু পাঁচ হাজার টাকা পাবেন না, এবং আপনি যে প্রি রিজার্ভ পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছিলেন সেই ফোনটাও কিন্তু পাস কেনার পরে ক্যান্সেল করা যাবে না। একবার কিনে ফেললেই টাকা ফেরত নেই কোনোভাবেই। তারপর যা ঘটলো, অনেকেই গ্রাহক বাইশে সেপ্টেম্বর প্রি অর্ডার দিয়েছিলেন। ফ্লিপকার্ট বলেছিল ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে ফোন পৌঁছে যাবে, কিন্তু অর্ডার তো স্থানীয় ডেলিভারি হাব পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু হঠাৎ একদিন সব অর্ডার উধাও, ট্র্যাকিং নম্বর মুছে গেল, ডেলিভারি বাতিল, আর ফোনে এলো শুধু একটা message, your order has been cancel. আর সেই পাঁচ হাজার টাকা যেটা আপনি প্রি রিজার্ভ করেছিলেন সেটাও তো গেল, কারণ কোম্পানির শর্তে লেখা ছিল টাকা ফেরত দেওয়া হবে না। কিন্তু এটা তো আপনার দোষ না, এটা ফ্লিপকার্টের দোষ। ফ্লিপকার্ট নিজে ক্যান্সেল করেছে, কিন্তু তার ফল আপনাকে ভুগতে হচ্ছে। সেই জন্য সমস্ত মানুষ যারা যারা এই প্রি রিজার্ভ পাস করেছিল, এক্স টুইটারে শুরু করে বিক্ষোভের বিস্ফোরণ। ফ্লিপকার্ট স্ক্যাম ট্রেন্ড করতে থাকে ঘন্টার পর ঘন্টা। হাজারো গ্রাহক তাদের স্ক্রিনশট, অর্ডার নাম্বার, ক্যান্সেলেশন প্রমাণ পোস্ট করেছেন। একজন ব্যবহারকারী অভিষেক যাদব ভাইরাল পোস্ট লিখেছেন, ফোন পেলাম না, টাকা গেল, আর ফ্লিপকার্ট বলছে আমরা শুধু প্ল্যাটফর্ম।
আইনি লড়াইয়ের ইঙ্গিত দিয়েছে আইনি বিশেষজ্ঞরা বলছে এটা একেবারে স্পষ্টভাবে আনফেয়ার ট্রেড প্র্যাকটিস বা অন্যায্য ব্যবসায়িক আচরণ। দিল্লি কনজিউমার কোর্ট তো আগেই দু হাজার পঁচিশ সালে আগস্টে ফ্লিপকার্টকে দশ হাজার টাকা ক্ষতিপূরণ দিতে বলেছিল এক গ্রাহককে অকারণে অর্ডার বাতিল করার জন্য। তাহলে এবার হাজার হাজার গ্রাহক মিলে যদি মামলা করে তাহলে ফ্লিপকার্টের ক্ষতি কয়েক কোটি গিয়ে ঠেকতে পারে। বিশ্লেষকরা বলছে যদি ধরা হয় এক লক্ষ মানুষ পাঁচ হাজার করে এই পাস কিনেছিল, তাহলে ফ্লিপকার্ট প্রায় পঞ্চাশ কোটি টাকা তুলেছিল। অথচ অল্প সংখ্যক মানুষই ফোন পেয়েছে, বাকিদের সঙ্গে শুধু প্রতারণা হয়েছে। এখন প্রশ্ন একটাই, এই পাস বিক্রি করে কি ফ্লিপকার্ট ইচ্ছা করে টাকা তুলেছে, না সত্যিই তাদের স্টকে সমস্যা হয়েছিল? গ্রাহকরা এখন সংগঠিত হচ্ছেন, অনেকেই ভোক্তা আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছেন। কিছু আইনজীবী বলেছেন গ্রাহকদের ক্ষতিপূরণ পাওয়ার পূর্ণ অধিকার রয়েছে, কিন্তু ফ্লিপকার্ট এখনও স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়নি। এই ঘটনাটি শুধু একটি কোম্পানির নয়, এটা অনলাইন শপিংয়ের প্রতি মানুষের বিশ্বাসের প্রশ্ন। একদিকে কোটি কোটি টাকা বিজ্ঞাপনে খরচা করে ই কমার্স জায়েন্ট, আর অন্যদিকে সেই টাকা হারানো সাধারণ মানুষ। আপনি এখনই ফ্লিপকার্ট বিশ্বাস করেন? আমার কমেন্ট বাক্সে জানান যে আপনি কি এখনও ফ্লিপকার্টকে বিশ্বাস করেন? আর কোনো মাল কিনবেন ফ্লিপকার্ট থেকে, বা এই ধরনের প্রতারণায় কোনোদিন পা দেবেন? আমার কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you, tata, bye bye.